আমায় ফলো করে, শাইনিং শাইনিং লোকটা আমার সবার নজর কাড়ে।
এখন আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা, তাই না?
চা খেয়ে বাড়ি যাবো।
চা খেয়ে বাড়ি যাব।
এবার অপু বিশ্বাসকে আবারও চরম শিক্ষা দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। অপুর শত্রু বারিশার সাথে হাত মিলিয়ে কাজ করছেন পরীমনি, সেই সাথে বুবলির সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন পরীমনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। সময়টা এখন ভালো যাচ্ছে না চিত্রনায়িকা অপু বিশ্বাসের। তার পাতানো বোনগুলো এখন তার থেকে দূরে চলে যাচ্ছে। যেই পরীমনির সাথে অপু বিশ্বাসের ভালো সম্পর্ক ছিল, সেই পরীমনি এখন অপু বিশ্বাসের চোখের কাঁটা। অপু বিশ্বাসের রাইভাল টিম বারিশাকে দিয়ে এবার নিজের ব্র্যান্ডের প্রমোশন করিয়েছেন চিত্রনায়িকা পরীমনি, যা কিনা মেনে নেওয়ার কথা না অপু বিশ্বাসের। অপু বিশ্বাসের কাছ থেকে সবাই একে একে দূরেই চলে যাচ্ছে। অপরদিকে সময়টা ভালোই প্রতিদান দিচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলিকে। না চাইতেও তার কাছে এখন সবাই আসছে। গেল ছয় মাস ধরে অপু বিশ্বাসের সঙ্গে পরীমনির সম্পর্ক অবনতি ঘটেছে। তাদের মধ্যে দ্বন্দ্ব এখন ব্যাপক আকার ধারণ করেছে। জানা গেছে, পরীমনির যেই ব্যক্তিগত টিম ছিল তাদেরকে হাতিয়ে নিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এখন অপু বিশ্বাস নিয়মিত কাজ করছেন তাদের সাথে, যা মেনে নিতে পারছেন না চিত্রনায়িকা পরীমনি। তাই তো অপু বিশ্বাসকে শাকিব খানের পরগাছা উকুন বলে অপমান করেছেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনি এখন সখ্যতা গড়ছেন চিত্রনায়িকা বুবলি তথা বুবলির টিম খ্যাত বারিশা গৌতমের সাথে। সম্প্রতি পরীমনি নতুন ব্র্যান্ড খুলেছেন, যার প্রমোশনও করাচ্ছেন বারিশাকে দিয়ে। হয়তো ভবিষ্যতে সেই ব্র্যান্ডের প্রমোশনে দেখা যেতে পারে চিত্রনায়িকা শবনম বুবলিকে, যে বারিশা কিনা অপু বিশ্বাসের প্রতিদ্বন্দ্বী। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত, আপনি কিভাবে দেখছেন কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন।